না, আমার শরীরটা ভালো যাচ্ছে না, সারাক্ষণ খালি তোমার কথা কয়। ভাইয়া দেখো না কোনো ব্যবস্থা করে একবার আসতে পারো কিনা। না, টাকা পয়সার সমস্যা না, শরীরটা ভেঙে গেছে আমার, সারাক্ষণ তোমার কথাই তো বলে। না ভাই, আমি তোমারে একটু পরে ফোন করছি। রাখ। আসেন আসেন।
হ্যাঁ। আচ্ছা, তোমার মার শরীর এখন কেমন?
ভালো হবে না মনে হয়, ভাইয়ের লোক এগুলা নিয়ে কথা বলছি।
এই বয়সে এত চিন্তা করলে কেমনে ভালো হইব কত? আচ্ছা, তোমাগো দুই ভাইয়ের সমস্যা দেখি আমি তো সেইটাই বুঝতে পারতেছি না। তোমাগো দুইটা ভাইয়ের বিয়ার প্রতি কোনো আগ্রহ নাই কেন আমার কত? এই যে নিগার মাইয়াটারে তুমি বিয়া করবা করবা কয়া আশ্বাস দিয়া যাইতাছো, কিন্তু করতাছো না।
আপনারে কি আমার কাছে আত্মা চাচা পাঠাইছে?
বুঝছি, নিগারের কথা কইছি তাই তো তুমি এই কথাটা কইলা, তাই না?
নিগারে আমার বিয়ে করা হইব না ভাবি,
তাইলে এই কথাটা তুমি সরাসরি জানায় দাও আতাখারে।
জানানোর দরকার নাই। আতা চাচা এখন অনেক বড় স্বপ্ন দেখতেছে, নিগার আব্বাস বেগের পোলার বউ হইব। তিনি কেমন মানুষ এই ঘটনা থেকেই বোঝা যায় ক্ষমতার স্বাদ নিয়ে যাইছে। উগান্ডা তার মায়াকে বিয়ে করলে এলাকায় তার পাওয়ার বেড়ে যাব।
ও, তাইলে এই চিন্তা করে আতাখা।
খালি চিন্তা না, মানুষ কইও বেড়াইতেছে। এই কথা আমার কানে আসার পর আমি নিগারে বিয়ে করার চিন্তা বাদ দিয়ে দিছি।
বসায় দাও আতাখা।
বসানোর দরকার নেই, সে নিজেই বসে যাবে। উগান্ডা নিগারে কোনদিন বিয়ে করবো না। উগান্ডার সাথে আমার কথা হয়েছে, ও রুহিরে ছাড়া আর কাউরে বিয়ে করতে চায় না। উগান্ডার মাও তো চায় না নিগার তার পোলার বউ হোক।
বিয়া যদি নিগারে নাই করো তাহলে ঘনিষ্ঠভাবে মিশতাছো কেন? আবার তোমাগো ভিডিও,
এই কামটা তো আপনিই করাইছেন রকেটে দিয়া।
তোমার কি তাই মনে হয়?
হ্যাঁ, আপনি আমার ইমেজ নষ্ট করতেছেন, সেজন্য গুলবাহারে নিয়ে আসছেন। গুলবাহার ভালো মেয়ে বলা সে কামটা করে নাই।
কিন্তু রকেট তো বাদাইমা পড়লা, সেই জন্য সে অবলীলায় আপনার এই কামটা করতে রাজি হয়েছে।
রকেট তুমি ভাদাইম্মা পোলা কও, কেমনে বুঝলা রকেট যে ভাদাইম্মা পোলা?
এই কাম তো তারাই করে যাদের নিজের কোনো ঠিক ঠিকানা নাই।
তুমি তোমার নিজের দোষটা দেখার চেষ্টা করো। তুমি নিগারে বিয়ে করবে না, অথচ নিগারের লগে ঘনিষ্ঠভাবে মিশতাছো, নিগার তো তোমার আশা করতেছে।
ভাবি এই প্রসঙ্গ বাদ দেন তো, সামনে কিন্তু আপনার মহাবিপদ আছে। সোলেমান মৃধা ছাড়া বইতেছে, মুসলিম ভাই নাই, সব চাপ কিন্তু আপনার উপর।
হ, তা তো একটু বুঝতেই পারতাছি। তুমি কি সেই সময় আমার সাথে থাকবা না?
আমার খারাপ দরকার কি? ঘুড্ডি তালুকদারি তো আছে আপনার পাশে খাড়ানোর জন্য, আপনি তার লোকে কথা কন।
আমি ঘুড্ডি তালুকদারের লগে কথা কইতে চাই না।
আমার উপর ভরসা করেও লাভ নেই ভাবি, ছোটখাটো চিন্তা করে বাদ দিয়ে দিছি। এলাকায় অনেক সমস্যা, মেম্বার চেয়ারম্যান হয়ে এই সমস্যার সমাধান করা সম্ভব না।
তাই তুমি এমপি হইতে চাইতেছো?
হ্যাঁ,
তার জন্য কি তোমার আমারে লাগবো না? আরে আমার একটা ভোট হইলেও তো আছে খলিল, সেই ভোটটা কি তোমার লাগবো না? আমার পাশে যদি তুমি না থাকো তাহলে সেই ভোট তুমি পাবা কেমনে?
আমারে পাওয়ার চিন্তা পরে করেন, আগে গুলবাহারে বাড়িতে পাঠাই দেন। সোলেমান মৃধার নজর পড়লে কিন্তু সামাল দিতে পারবেন না। মায়াটা অনেক ভালো, ওর কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না।
সেই চিন্তা অবশ্য আমি আগেই করে রাখছি, বাকারে দিয়া ওরে পাঠায় দিব।
আজকালের মধ্যেই পাঠাই দিয়ে।
ঠিক আছে বাই, তোমার আমার সাথে রাখো, এই দুঃসময় আমার কাছ থেকে তুমি চলে যাও না, তোমার আমার খুব দরকার।
ভালো কাম তো করেন, করলে থাকতাম। আমি এলাকার মানুষের জন্য কিছুটা করতে চাই।
আমারে তোমার সাথে রাখো, আমরা দুইজনে মিলা কাজ করুম।
ঠিক আছে।
তাহলে ঠিক আছে, আজকে তাহলে আমি গেলাম। চাষির দিকে খেয়াল রাখো, আমি পরে এসে চাষির আবার দেখা যাবো না। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই।